যেদিন আমি প্রথম আলো জ্বেলে ধরাতে এলাম এসেই জানলাম না আলো নয় কালো অন্ধকার নিয়েই জন্মেছি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে মা তো ভয়েই সিটিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন করেননি আমি মেয়ে বলে দাদু মিষ্টিগুলো ধুতুর বলে ফেলে দিল মাছ পুকুরে আমি মেয়ে বলে ঠাম্মি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো কি আবার হবে খরচের জোগাড় হয়েছে আবার সুতিকা ঘরে টিং টিং করে জলা আলো শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে যায় ছেলে বংশের প্রদীপ আত তো মর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতো গুরু গম্ভীর মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী নারী তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজলো নানান রঙের আলোয় উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তলা অন্নপ্রাশনে কত লোক খেলো জন্মদিনও পালিত হল রাজসিকভাবে কিন্তু আমার বেলায় থাক না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্কুলের গণ্ডিতেই শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরেই কারণ আমি মেয়ে ভাই বড় হলো ভাই উচ্চ শিক্ষা পেল দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকত অথচ শৃঙ্খলার সমস্ত বেরি আমার পায়ে বাধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার তো হয়নি কখনো তার আগেই বন্দি হতে হতো রক্ত শাসনের চার দেওয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্বামীর বড় কি আও মুখ বুঝে মেনে নিতে হয় পুরুষরা নাকি অমন হয় তাকে বেঁধে রাখার সব দায়িত্ব আমার ঠাম্মি তাই বলেছিল মা অকালে চলে গেল পুরুষ শাসনের বেড়া নিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যয় বিচার নেই লিঙ্গভেদের অপমান নেই নেই বলে নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে হ্যাঁ আমি চোখের জলে মাতৃস্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ প্রাগ ঐতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি তো জেলে এসেছি আলো আমারই গর্ভ থেকে জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সাগর আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোহনীরা অথচ বার বার আমাকেই পুড়ে মোড়ে সতী হতে হয়েছে দাহে কারণ আমি মেয়ে বলি সতী করার বাসনাটা আজ হয়তো নেই কিন্তু তখনটা আজও আছে অন্যভাবে অন্যরূপে কিন্তু কিন্তু একদিন একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘোমটা ছিঁড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ জ্যোতি পুঞ্জ উদ্ভাসিত হবে চারিদিকে নবালোকে নবদিগন্তে উন্মোচন হবে আবার অসহায় আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচণ্ডী মূর্তি ধারিনি একবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর ভেদ ভেঙে চুর মার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ রক্ত মাংসের মানুষ নারী পুরুষের বিপরীত নয় বড় পরিপুরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এ জগৎ অসম্পূর্ণ সম্পূর্ণরূপে অসম্পূর্ণ ভিডিও ভালো লাগলে অবশ্যই কবিতা কলম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন